আর তুমি কোনো চিন্তা করো না মা, আমি মাসে তোমাকে 200-500 করে টাকা পাঠিয়ে দেবো। এই চলো চলো সুপর্ণা, দেরি হয়ে যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে।
কি হলো, তুমি এখনো বসে আছো? যাও বাসনপত্রগুলো মেজে আসো, যা।
তোমার স্বামীকে এরকম কষ্ট দিয়ে তোমার বিয়েকে মানছে না।
আমি কি করবো শুনি? ওই বৌদির সঙ্গে সঙ্গ না দিলে দুজনকে ঘাত ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেবে।
দাদা আসবো?
আরে সুকান্ত, সুপর্ণা, আয় আয় আয়। তারপর সুকান্ত, কেমন আছো?
ভালো আছি দাদা, আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, খুবই ভালো আছি। তা বলছি সুকান্ত, এখন তো তোমার মা ছাড়া বাড়িতে আর কেউ নেই, তা তোমার মায়ের সাথে কি এমন হলো যার জন্য একেবারে বউকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে এলে? আর দেখো, তাছাড়া তুমি এখন একজন ভালো সরকারি মাস্টার, মাস গেলে ভালো বেতন।
আচ্ছা, ওরা সেই কত দূর থেকে এসেছে আর তুমি কিনা ওই কথা নিয়ে পড়ে আছো? ভাই, তুমি গিয়ে ফ্রেশ হয়ে নাও।
ঠিক আছে বৌদি, আমি ফ্রেশ হয়ে নিচ্ছি।
সুপর্ণা, তুমিও গিয়ে ফ্রেশ হয়ে নাও, ততক্ষণে আমি তোমাদের খাবার রেডি করি, কেমন?
আচ্ছা সুপর্ণা, তুই আমাকে একটা সত্যি কথা বলতো, ওই সুকান্তর মায়ের সাথে, মানে তোর শাশুড়ির সাথে তুই কোনো ঝগড়া করে আসিস নি তো?
দেখ দাদা, তোর এগুলোই আমার খুব খারাপ লাগে। আচ্ছা, তোর কি মনে হয় আমি অশান্তি করার মেয়ে?
খুব শান্তিতে যে সংসার করতে পারিস এটা আবার আমার মনে হয় না। হাজার হোক তুই তো আমার বোন, মানে কেউ না চিনলেও আমি কিন্তু তোকে খুব ভালো করে চিনি।
দেখ দাদা, কিছুদিনের জন্য তোর বাড়িতে এসেছি, অন্তত শান্তিতে থাকতে দে, তারপর নতুন ফ্ল্যাট কিনে আমরা চলে যাবো এখান থেকে।
ফ্ল্যাট? এখন তোদের অনেক টাকা, ফ্ল্যাট কেন, মনে যা ইচ্ছা যায় তোরা তাই কিনবি। সরকারি চাকরি, তাও আবার মাস্টার, মাস গেলে ভালো টাকা বেতন। তবে একটা কথা মনে রাখিস বোন, মা বাবাকে কষ্ট দিয়ে জীবনে যাই কিছু করিস না কেন, কখনো কোনো দিন তাতে সুখী হতে পারবি না। হ্যাঁ রে বোন, এই ছোট্ট কথাটা দাদার মনে রাখিস।
সেই জন্যই তুই জীবনে উন্নতি করতে পারিসনি, ঠিক যেমন ছিলিস তেমনই আছিস। যাক বাবা, ওই শাশুড়ির ডাইনির হাত থেকে অন্তত বেরিয়ে আসতে পেরেছি। এই শোনো, তোমার থেকে না তোমার বোন অনেক বুঝদার।
তা আমার বোনের প্রতি এরকম ধারণা হওয়ার কারণ?
তুমি এই জীবনে কি করলে বলো দেখি? খাওয়ার পড়া ছাড়া এ জীবনে আছে কি? কোনো আনন্দ বলে জিনিস আছে?
ও, তোমার মতলবটা কি বলো দেখি?
শোনো, সুকান্তকেই বা কি বলবো আর সুপর্ণাকে কি বলবো, তোমার সেটা দেখার দরকার নেই। তুমি যেমন চুপচাপ আছো তুমি তেমনই চুপচাপ থাকবে। সুকান্ত এখন মাস গেলে ভালো টাকা বেতন পাচ্ছে, আর এখন ওর থেকে বেশ কিছু করে টাকা হাতিয়ে নিতে হবে। মোট কথা অনেক টাকা জমাতে হবে।
দেখো সোমা, সুপর্ণা আমার বোন হলো, ও কিন্তু পরের বাড়ির বউ, তাই ওদের কাছ থেকে এভাবে ধাপ্পা দিয়ে টাকা তুমি নিও না। একদিন দেখবে তুমি নিজে ওদের কাছে ছোট হয়ে যাবে।
কি হবে না হবে সেটা আমি বুঝবো, সেটা বোঝার তোমার দরকার নেই। তোমাকে যেটা বললাম তুমি সেটাই করবে।
মেয়েদের যে মনে কেন এত হিংসা হয় ভেবে পাই না। না, আর বসে কাজ নেই, আমায় আবার কাজে যেতে হবে।
এখনো শুয়ে আছে এই লাখ সাহেবের বাচ্চা, ওঠ! এই লাখ সাহেবের বাচ্চা, ওঠ বলছি, ওঠ!
কি হলো বৌদি, এত ভোরবেলা ডাকছেন কেন?
ভোরবেলা, শালা সূর্য ডোবার সময় হয়ে গেল আর এই রাগ সাহেবের বেটা বলছে ভোরবেলা। বলছি এত বেলা অবধি ঘুমালে ঘরের বাসনপত্র কে মাজবে, আর জামা কাপড়গুলোই বা কে ধোবে? হ্যাঁ, ও বাবা, পাখা চালিয়ে কে শুতে বলেছে? কারেন্টের বিলগুলো কি তোমার ওই মরা বাপ এসে দেবে? হ্যাঁ
না মানে বৌদি আমি।
হ্যাঁ তুমি ঘুষ দিয়ে তো ওই মাস্টারের চাকরি পেয়েছিলে, সেটাও তো মায়ের ভোগে চলে গেছে। আর বলে কি তোমাদের দুজনকে বসিয়ে বসিয়ে খাওয়াতে কত টাকা খরচ হয় বলো দেখেন। কি হলো, তুমি এখনো বসে আছো? যাও বাসনপত্রগুলো মেজে আসো, যা। লাখ সাহেবের জামাই ভেবেছে ওনাকে বসিয়ে বসিয়ে খাওয়াবো, চাকরি গেছে তাতে কি হয়েছে, বাড়ির চাকর তো হয়ে আছে।
তখন তো খুব বড় বড় কথা বলছিলে, আমি ঘুষ দিয়ে চাকরি করিনি, নিজের যোগ্যতায় চাকরি পেয়েছি। তাহলে চাকরিটা গেল কি করে?
তা বলে এরকম চাকরের মতন কাজ করাচ্ছে, আর তুমি বউ হয়ে এগুলো দেখছো? ও না হয় আমাদের বৌদি, কিন্তু তুমি তো আমার বউ। তোমার স্বামীকে এরকম কষ্ট দিয়ে তোমার বিবেকে বাঁধছে না?
আমি কি করবো শুনি? ওই বৌদির সঙ্গে সঙ্গ না দিলে দুজনকে ঘাত ধাক্কা মেরে বাড়ি থেকে বের করে দেবে। তখন তোমাকে নিয়ে আমাকে রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। তার থেকে এখানে ভালো আছো।
সবই আমার কপাল।
এই নাও, ভাতটা খেয়ে আমাকে উদ্ধার করো।
কি ব্যাপার, তুমি ওকে খাবার টেবিলে খেতে না দিয়ে এখানে এইভাবে, তাছাড়া এরকম একটা ছোট্ট থালায়, তাছাড়া এই ভাতের উপর মাছ কই?
আজ ওকে মাছটা খেতে হবে না। আমাদের টমি কুকুর অনেকক্ষণ ধরে ওই মাছটা দেখছিল, তাই ওই মাছটা টমি কুকুরকে দিয়ে দিয়েছি। ও আবার কাল মাছ খেয়ে নেবে।
এ কি মা, আমি তো এই মাছ খেলাম, তুমি আবার আমাকে আরেকটা মাছ দিলে? তুমি খাবে না?
না বাবা, তুমি খাও। কবিতা চলে গেল।
এখন কেমন লাগছে ঘর জামাই থাকতে ভাই?
কি বলছেন আপনি?
কি বলতে চাইছি সেটা তুমি নিশ্চয়ই খুব ভালো করে বুঝতে পারছো ভাই। সুকান্ত, এখনো সময় আছে, মায়ের কাছে ক্ষমা চেয়ে তার কাছে ফিরে যাও। সুকান্ত, যে মা 10 মাস 10 দিন গর্ভে ধারণ করলো, সেই মাকে ছেড়ে কদিনের বউকে নিয়ে এইভাবে তারই বাড়িতে এসে ঘর জামাই থাকা, এটা কিন্তু কোনো ব্যাটা ছেলের মহান কাজ নয়। পারলে আমার কথাগুলো একটু ভেবে দেখো।
আমি সবই বুঝতে পারছি দাদা, কিন্তু আমি আমার মায়ের কাছে কিভাবে মুখ দেখাব? আমি যে তাকে।
সুকান্ত, যাস না বাবা, যাস না।
কোন মুখে থাকতে বলছেন? ও তো সারাদিন বাড়ি থাকে না, সকালে টিউশন, তারপর স্কুল, আবার টিউশন, আর এই সারাটা দিন আপনি আমার সঙ্গে যা নয় তা ব্যবহার করছেন, আবার থাকতে বলছে।
দেখো মা, তুমি সুপর্ণার সাথে যে ব্যবহার করেছো, এরপর আর তোমার সাথে থাকা যায় না। আর আমি একটা স্কুল মাস্টার, আমার একটা মান সম্মান আছে। আর এই বাড়িতে থাকলে পাঁচজনে পাঁচ কথা বলবে, তাই আমি সুপর্ণাকে নিয়ে চললাম। আর তুমি কোনো চিন্তা করো না মা, আমি মাসে তোমাকে 200-500 করে টাকা পাঠিয়ে দেবো। এই চলো চলো সুপর্ণা, দেরি হয়ে যাচ্ছে, গাড়ি দাঁড়িয়ে আছে। আমায় ক্ষমা করে দিও মা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমায় ক্ষমা করে দিও মা।
হ্যালো, হ্যাঁ বলছি, বলুন। সত্যি সত্যি আমার চাকরিটা হয়ে গেছে? Thank you sir, thank you. আমি বলেছিলাম না আমি ঘুষ দিয়ে চাকরি করিনি, আমি আমার চাকরিটা ফিরে পাবো। আমি আমার চাকরিটা ফিরে পেয়েছি। আমি এবার আমার মায়ের কাছে ফিরে যাব।